বিয়ের সেটের উপরে এরকম পাঞ্জাবি পাবেন, এরকম হচ্ছে ধুতি পাবেন, আর হচ্ছে তার সঙ্গে পেয়ে যাবেন এরকম এক পিস বেনারসি চোদ্দশো নিরানব্বই টাকা।
কাতান বানারসি, কাতান বেনারসি।
এটাই শুধু নয়, তার সঙ্গে থাকছে একটা সিঁদুর দানের শাড়ি বা গায়ে হলুদের শাড়ি, আপনি যেটা খুশি নিতে পারেন।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে শিল্পী ট্রেডিংসে বিয়ের কেনাকাটার জন্য। আর কিছু গায়ে হলুদের বা তত্ত্বের শাড়িও আজকে আমরা একটু দেখবো। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, কারণ এতগুলো শাড়ি দেখবো, একটু পার্ট বাই পার্ট ভিডিওটা ছাড়বো। তো অবশ্যই তোমরা কিন্তু দেখো। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল করে ভিডিওটা কিন্তু অবশ্যই করে একটা লাইক দিয়ে দেখো। তো চলো যাওয়া যাক। আমরা একটুখানি বিয়ের কেনাকাটা জন্য শাড়ি দেখতে এসেছি।
অবশ্যই আসুন, বসুন।
তো আগে কি আমরা কোথায় যাব, উপরে না নিচেই দেখবো?
যদি বিয়ের কেনাকাটা করতে চান তাহলে উপরে সিল্কের ঘর আছে, বেনারসি পোর্শন আছে।
হুম হুম
আর যদি আপনি তত্ত্বের শাড়ি নিতে চান তাহলে নিচে জামদানি থেকে শুরু করতে পারেন।
আচ্ছা, তাহলে আগে আমরা বিয়ের কেনাকাটাটাই দেখে নিই।
অবশ্যই অবশ্যই বিয়ের কেনাকাটা চলে যান উপরে একদম।
বিয়ের সিজন তো এখন, তো একটুখানি আমরা বেনারসি টানারসি দেখবো, বিয়ের কি কি অফার আছে।
বিয়ের আমাদের কম্বো স্টার্টিং হচ্ছে পনেরোশো টাকা থেকে চোদ্দশো নিরানব্বই টাকা, যেটা আমরা বলেছিলাম এর আগে ভিডিওতে বলেছি চোদ্দশো নিরানব্বই টাকা।
আচ্ছা
চোদ্দশো নিরানব্বই টাকা কি হচ্ছে আমাদের একটা বেনারসি, এক সেট ধুতি পাঞ্জাবি, সঙ্গে থাকছে একটা গায়ে হলুদের শাড়ি চোদ্দশো নিরানব্বই টাকায়। আর আমাদের বেনারসি ঘরে সবসময়ের জন্য থাকছে ten percent discount, flat ten percent discount. যে কোনো ভিডিও না, যে কোনো কাস্টমারের ক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের সিল্ক আইটেমের উপরে। আর আমাদের বেনারসি স্টার্টিং প্রাইস ছশো টাকা থেকে স্টার্টিং প্রাইস বেনারসি, বেনারসি স্টার্টিং ছশো টাকা থেকে।
আচ্ছা, ছশো থেকে শুরু।
এবার ছশো টাকায় আমি কালার অপশন কিছু দেখিয়ে দেবো। এরকম প্রচুর কালার অপশন উপরে চলে আসবে, এরকম প্রচুর কালার অপশন উপরে চলে আসবে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, লাল দেখিয়ে দিচ্ছি আমি,
আচ্ছা, এটা তো কাতান মনে হচ্ছে, কাতান বানারসি।
কাতান বেনারসি। হুম, ছশো টাকায় কাতান বেনারসি, ছশো টাকায় কাতান বেনারসির উপর দেখে নি, এরকম
ধরবো কি? ওয়াও, খুব সুন্দর শাড়িটা।
কাতান বেনারসি উইথ বিপির সঙ্গে। সিল্ক আইটেম বলতে বিপি থাকবে, প্রত্যেকটা শাড়িতে বিপি থাকবে সিল্ক আইটেমের।
হুম
এরকম প্রচুর প্রচুর কালার অপশন চলে আসবে আপনাদের।
হুম
এবার আমাদের স্টার্টিং প্রাইস ছশো টাকা থেকে বলেছি। এরপরে যাদের হাই বাজেটের শাড়ি তাদের জন্য হাই বাজেটের হবে, আর যাদের লো বাজেট লো বাজেট হবে নশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা। এমনকি আমাদের যেমন সত্তর টাকা থেকে শাড়ি শুরু শিল্পী ট্রেডিং এ আপনারা পেয়ে যাবেন সত্তর হাজার টাকাতেও বেনারসি পেয়ে যাবেন আপনারা। একবার ভিজিট করুন, নাহলে বুঝতে পারবেন না কত স্টক নিয়ে বসে শান্তিপুরে হোলসেল মার্কেট নিয়ে। আপনি আসুন। এমনকি এরপরে দেখাবো আমি কিছু কিছু ইউনিক আইটেম যেগুলো একটু রেঞ্জের হাই, যেগুলো রেঞ্জের হয় রেঞ্জের উপর দেখে নিন, পিওর কোয়ালিটির বেনারসি, পিওর কোয়ালিটির বেনারসি ডুয়েল টোনের উপর চলে আসবে এগুলো, এগুলো ডুয়েল টোনের উপর চলে আসবে। দেখে নিন উইথ বিপির সঙ্গে ডুয়েল টোনের উপর চলে আসবে চুয়ান্নশো টাকা মাত্র, পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো। তো পাঁচ হাজার চারশো কিন্তু এই
অল বডি ওয়ার্কের উপরে পাঁচ হাজার চারশো টাকায় চলে আসবে এরকম বেনারসি, প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি চলে আসবে পাঁচ হাজার চারশো টাকা, flat ten percent discount.
আচ্ছা, এটা কিন্তু ডুয়েল টোনের উপরে,
ডুয়েল টোনের উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর ব্লাউজ পিসের বর্ডার উইথ বর্ডারের সঙ্গে এরকম বর্ডার থাকবে ব্লাউজ পিসে, এরকম ব্লাউজ পিসের বর্ডার থাকবে। প্রচুর এরকম ইউনিক ইউনিক ডিজাইন দেখাবো, আপনারা চলে আসুন একবার ভিজিট করুন শিল্পী ট্রেডিং এ। আপনারা যদি কেউ শিয়ালদা থেকে কোনো ভিউয়ার্স বন্ধু আসতে চান, শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নেমে আপনি শান্তিপুরে নেমে যে কোনো টোটোওয়ালা ভাইকে বলে দিন যে শিল্পী ট্রেডিং যাবো, আপনাকে প্রত্যেক যে কোনো লোক নিয়ে চলে আসবে। যাদের মেয়ের বাড়ি, বাড়িতে মেয়ের বিয়ে, তাদের জন্য রেড কালার মাস্ট, দেখে নিন
একদম বিয়ের কনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট শাড়িটা। ওয়াও,
একদম ট্রেন্ডিং এর উপরে। রেটের রেড কালার ভ্যারাইটিস না করলেও পঞ্চাশ পিস ফেলে দেবো, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। এমনকি এরকম যা বেনারসি প্রচুর আইটেম এরকম দেখতে পাচ্ছেন, সব কিন্তু এগুলো বেনারসি পোর্শন, এগুলো সব বেনারসি পোর্শন। কম দাম থেকে বেশি দাম থেকে সব রকম বেনারসি পাবেন। বেনারসি দেখাতে গেলে রিসেপশন লুকের জন্য দেখে নিন, রিসেপশন লুকের জন্য এটা রিসেপশনে দেখুন কালার দেখুন, রিসেপশন কালার দেখুন, ডুয়েল টোনের উপর রিসেপশন দেখুন, এবার ডুয়েল টোনে চলে আসবে।
ওয়াও, খুব সুন্দর শাড়িটা। হুম, এটার দাম কি আছে ভাই?
এটা পঞ্চান্নশো টাকা।
পঞ্চান্ন।
হুম,
এটার ব্লাউজ পিস কোনটা হবে?
ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের উপরে বর্ডার দেওয়া ব্লাউজ পিস।
এইটা ব্লাউজ পিস। আচ্ছা,
যারা ভাবছেন যে স্টোনের উপর বেনারসি বেরিয়েছে কিন্তু পাওয়া যাচ্ছে না মার্কেটে, একবার আসুন এরকম স্টোনের উপর বেনারসি।
হুম, খুব সুন্দর শাড়িটা স্টোনের ওপরে।
এমন কোন শাড়ি নেই শিল্পী ট্রেডিং এ নেই, একবার ভিজিট করুন আমাদের শপে। স্টোনের ওয়ার্কের উপরে বেনারসি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে জাম কালারের,
টোটালটাই স্টোন ওয়ার্কের বর্ডার থেকে শুরু করে ডুয়েল টোনের প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোনে হবে, এরকম দেখে নিন, ডুয়েল টোনের উপরে প্রত্যেকটা শাড়ি ডুয়েল টোনের উপরে হবে। শাড়ি কালেকশন দেখাতে গেলে আমার দিন ফুরিয়ে যাবে, প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো সম্ভব নয়। দেখুন যারা মিনাকারির উপর পছন্দ, দেখুন মিনাকারি দেখুন, মিনা করা দেখুন, অল ওপর উপরে দেখুন মিনাকারি দেখুন।
খুব সুন্দর কিন্তু এই বেনারসিটা।
আমি কিন্তু বারবার বলছি প্রত্যেকটা কেনাকাটায় সিল্ক আইটেমের উপরে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আপনারা। আপনারা যে কোনো ভিডিও দেখে আসুন, ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এরপরে আমি কিছু তত্ত্বের শাড়ি দেখাবো, যেগুলো কম দাম বেশি দাম সব রকম দেখিয়ে দেবো আমরা।
এটা কি দাম বলছো ভাই?
এটা এটা ছেচল্লিশশো টাকা। দেওয়ার জন্য বিয়ের তত্ত্ব এরকম কালেকশন প্রচুর পেয়ে যাবেন আপনারা তিনশো টাকার মধ্যে।
হুম হুম হুম
তিনশো টাকার মধ্যে প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা। আপনারা পেয়ে যাবেন এরকম প্রচুর কালার ভ্যারাইটিস। এমনকি শুধু তো বিয়ের মার্কেট করতে আসলে বিয়ের শুধু কনে বা বৌমার জন্য তো না, তাদের জন্য, তাদের ছাড়া প্রচুর আরো আউটসাইডের লোক থেকে তাদের তথ্যের জন্য প্রচুর কালেকশন এরকম পাঁচশোর উপরে পেয়ে যাবেন। বান্ডিল কালার সেটিং, এগুলো কিন্তু আমি একটা খুলে দেখাতে পারবো না। এরকম প্রচুর জাল কাতারের আইটেম পাবেন আপনারা প্রচুর আটশো টাকার মধ্যে প্রচুর আইটেমের উপরে এরকম প্রচুর আইটেম পেয়ে যাবেন। এরকম দেখুন, এরকম কালার অপশনের উপরে প্রচুর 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 কালার অপশন পেয়ে যাবেন। দেখে নিন, শুধু দেখাবো। আর যাদের একটু বয়স একটু বেশি তাদের জন্য কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া সিল্ক সর্বপ্রথম এই প্রথম শান্তিপুরের বুকে দু বছরের মধ্যে সর্বপ্রথম দিচ্ছি পাঁচশো তিরিশ টাকায়।
পাঁচশো তিরিশ,
পাঁচশো তিরিশ টাকায় কাকিনাড়া সিল্ক সর্বপ্রথম দিচ্ছি আমরা, সর্বপ্রথম দিচ্ছি কাকিনাড়া সিল্ক। বেনারসি যারা বয়স্ক লোকেদের জন্য এরকম দেখুন কাতানের উপরে, দাম শুনলে চমকে যাবেন, মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা রেড হোয়াইটের সঙ্গে।
সাড়ে ছশো টাকা কাতান। ওয়াও,
এরকম প্রচুর বক্স আইটেম পেয়ে যাবেন আপনারা, এরকম প্রচুর বক্স আইটেম পেয়ে যাবেন গিফট পারপাসে। আর এখানে সিল্কের ভ্যারাইটিস প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব না, একবার হলে ভিজিট করুন শান্তিপুর বাইগাছি মোড় শিল্পী ট্রেডিং। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনারা যেখানেই থাকুন একবার হলে ভিজিট করুন, আসুন দেখুন। এবং কি কেনাকাটা আপনাদের নিজস্ব মতামত আপনারা যদি করতে পারেন না করতে পারেন, কিন্তু আপনারা একবার এসে ভিজিট করে যান শান্তিপুর বাইগাছি মোড় শিল্পী ট্রেডিং এ। এরকম বিয়ের সেটের উপরে এরকম পাঞ্জাবি পাবেন, এরকম হচ্ছে ধুতি পাবেন, আর হচ্ছে তার সঙ্গে পেয়ে যাবেন এরকম এক পিস বেনারসি চোদ্দশো নিরানব্বই টাকা।
কাতান বানারসি, কাতান বেনারসি। ও
এটাই শুধু নয়, তার সঙ্গে থাকছে একটা সিঁদুর দানের শাড়ি বা গায়ে হলুদের শাড়ি, আপনি যেটা খুশি নিতে পারেন। এরকম প্যাকেজ থাকছে আপনার চোদ্দশো নিরানব্বই টাকায়।
আচ্ছা
চোদ্দশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে এই টোটাল সেটটা।
আচ্ছা, আর ইয়ে দিচ্ছেন না তো? হ্যাঁ, চুনিয়া জোরটা হচ্ছে না।
না, জোরের ক্ষেত্রে বলবো জোর আর চুন্নিটা যার যার চয়েসে তারা তারা কিনছে এখন, ওইটার মধ্যে আমরা ঢুকছি না।
হুম
আমরা শুধু বেনারসিটা চয়েস করতেও দেবো, ধুতি পাঞ্জাবি চয়েস করতে দেবো। কালার অপশন আপনার, বাজেট আমার,
আচ্ছা, বেনারসিটা অন্য কালারও নিতে পারবে।
কালার আপনি চয়েস নিতেই পারেন, আপনার যেহেতু যেটা চয়েস হবে সেটা আপনি নিতে পারেন। একবার ভিজিট করুন, প্রচুর জিমিচুর অপশন হবে, জিমিচু এবার ট্রেন্ডিং অপশন, জিমিচুর কালার অপশন আমাদের ছশো পঞ্চাশ টাকা থেকে জিমিচু কালার অপশন পেয়ে যাবেন। প্রচুর কালার অপশনের ভেতরে চলে আসবে জিমিচু। এরকম এরকম বেনারসি বক্সের এরকম প্রচুর শার্টিন সিল্কের উপরে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। বেনারসিকে বলে হার মানাবে এই শাড়ি, বেনারসিকে হার মানাবে এই শাড়ি। প্রত্যেকটা যদি আমি একটু খুলে দেখাই, দেখুন শার্টিন
হুম, একটা একটা ইয়ে দেখান আইটেম।
এই দেখুন প্রত্যেকটা আইটেমের উপর পিওর কটন, পিওর একদম সিল্ক,
আচ্ছা, এই এটা ছাপাটা বেনারসি ছাপার মতো না?
বেনারসি ছাপার উপরে। এরকম আপনি আসুন, একবার ভিজিট করুন।
হুম
আজকে অতটা ভিডিও তো সব রকম দেখাতে পারছি না, একবার ভিজিট করুন শিল্পী ট্রেডিং এ।
হুম ওকে।
নমস্কার।